এই হচ্ছে A G T live twenty four into seven.
This is A G T Live twenty-four seven.
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, D Y F I দিচ্ছে ডাক।
কর্মসূচিতে দলে দলে যোগ দেন। কর্মসূচি থেকে আওয়াজ তুলুন, অবিলম্বে সমস্ত শূন্যপদ পূরণ করতে হবে।
বেকারদের কর্মসংস্থানের দাবিতে আমাদের আন্দোলন চলছেই চলবে, লড়াই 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 চাই, এই এই লড়াই চলছে।
কর্মসূচিতে দলে দলে যোগ দেন। এই কর্মসূচি থেকে আওয়াজ তুলুন, অবিলম্বে সমস্ত শূন্যপদ পূরণ করতে হবে।
ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন আমাদের সিদ্ধান্ত, আমাদের রাজ্য কমিটির সিদ্ধান্ত, গোটা রাজ্যে বর্তমান পরিস্থিতিতে কর্মসংস্থান ইস্যু নিয়ে আমাদের আন্দোলন। আপনারা জানেন দুই হাজার আঠারো নির্বাচনে বিজেপি গভর্নমেন্ট আসার আগ মুহূর্তে বিজেপি দলের পক্ষ থেকে গোটা রাজ্যের যুব সমাজের কাছে একটা প্রতিশ্রুতি ছিল যে বছরে পঞ্চাশ হাজার চাকরি সরকার গঠন করতে পারলে। এছাড়াও বিভিন্ন নানা ধরনের যুবদের কাছে লোভনীয় প্রতিশ্রুতি। আজকের দিনে দাঁড়িয়ে দ্বিতীয়বার বিজেপির নেতৃত্বে সরকার গঠন। আজকের এই পরিস্থিতিতে আমরা লক্ষ্য করছি গোটা রাজ্যের মধ্যে কর্মসংস্থান তো দূরের কথা, নেশার রমরমা তৈরি হয়েছে। আমরা বরাবরই রাস্তায় আছি ডিওয়াইএফআই নেশার বিরুদ্ধে। আজকের জায়গায় দাঁড়িয়ে আমাদের কর্মসংস্থানের দাবিতে আমাদের আন্দোলন। আমরা ডুকলি বিভাগীয় কমিটি আমাদের সিদ্ধান্ত আজকের দিনে ডুকলি এলাকা, ডুকলি বিভাগ এলাকা যোগেন্দ্রনগরের এই পোস্ট অফিসে আমরা মুখ্যমন্ত্রীর নিকট গণচিঠি প্রেরণ করব। আমাদের তিন দফা দাবি। কি সেই দাবি? আমাদের দাবি, রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরগুলিতে যে শূন্য পদ, এই শূন্য পদগুলি অবিলম্বে পূরণ করতে হবে। রাজ্য সরকার কিছু কিছু জায়গার মধ্যে এই শূন্য পদ পূরণ করার নতুন একটা নাটকীয় পরিকল্পনা গ্রহণ করছে। সেটা কি? আউটসোর্সিং। আউটসোর্সিং এর মাধ্যমে কিছু কিছু জায়গায় নিয়োগ হচ্ছে। আমরা বলছি যে সেই আউটসোর্সিং প্রথা টোটালি বন্ধ করতে হবে। কিছু কিছু জায়গায় আবার আবার নতুন ধরনের নাটক, অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে, ইন্টারভিউ নেওয়ার মাধ্যমে সেখানে নিয়োগ করা হবে, কিন্তু দেখা যাচ্ছে দীর্ঘ দিন চলে যাচ্ছে সেই জায়গার মধ্যে সেই ইন্টারভিউ বা সেই ধরনের নিয়োগ হচ্ছে না। আমরা বলছি এই ধরনের যে পরিকল্পনা ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ নেওয়া, সেটা দ্রুত শেষ করতে হবে। এই ধরনের তিনটা দাবির মাধ্যমে, তিনটা দাবিকে সামনে রেখে আজকে আমাদের এই মুখ্যমন্ত্রীর নিকট গণ ডেপুটেশন, আমরা মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন চিঠির মাধ্যমে বলতে যাচ্ছি যে প্রতিটা রাজ্য সরকার দপ্তরের শূন্য পদগুলি অবিলম্বে পূরণ করতে হবে। বেকাররা হন্য হয়ে গোটা রাজ্যের মধ্যে নেশার দিকে আসক্ত হচ্ছে, সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে বেকারদের কর্মসংস্থানের দাবি করা, রাস্তায় থাকা ছাড়া আমাদের হাতে আর কোনো কিছু নেই। আমরা এই আন্দোলনের জায়গায় আমরা আছি। এই আমাদের আজকের দিনের এই কর্মসূচি।
ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ এর উদ্যোগে সারা রাজ্য জুড়ে আজ শত শত কর্মহীন যুবক যুবতী তাদের কর্মসংস্থানের দাবি নিয়ে, তাদের স্বপ্নভঙ্গের দাবি নিয়ে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে গণ চিঠি প্রেরণ করছে।
এই উদ্দেশ্যেই আমরা আজকে পোস্ট অফিস চৌমুহনীতে ডিওয়াইএফআই সদর বিভাগীয় কমিটির উদ্যোগে এই কর্মসূচিতে আমরা সামিল হয়েছি। আমরা যেটা লক্ষ্য করছি, আমাদের রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠার পর থেকে কর্মহীন বেকার ছেলে মেয়েদের চাকরি নিয়ে নানান ধরনের তালবাহানা চলছে। এই মুহূর্তে আমাদের রাজ্যে অর্ধ লক্ষাধিক শূন্যপদ খালি পড়ে আছে। এই শূন্যপদগুলোতে লোক নিয়োগ করার জন্য সরকারের কোনো উদ্যোগ নেই। অথচ দু হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচনের আগে আমরা বিজেপি দলের নেতাদের মুখে স্লোগান শুনেছিলাম, ঘরে ঘরে রোজগার, মিসকলে চাকরি এবং প্রথম বছরেই পঞ্চাশ হাজার বেকার ছেলে মেয়ের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। আজকে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হয়েছে সাড়ে ছয় বছরেরও বেশি সময় অতিক্রান্ত। এই সময়ে শূন্যপদগুলো লোক নিয়োগ করবার জন্য সরকার কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করছে না। ছিটে ফুটা যাও নিয়োগ হচ্ছে, সেটা হচ্ছে আউটসোর্সিং পদ্ধতিতে, যে চাকরির কোনো নিশ্চয়তা নেই, কোনো গ্যারান্টি নেই। ফলে আমরা ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ এই দুটি যুব সংগঠন আজকে মুখ্যমন্ত্রীর ঘুম ভাঙানোর জন্য পোস্ট অফিসের মাধ্যমে আমরা সারা রাজ্য থেকে গণচিঠি প্রেরণ করছি এবং বেকার ছেলে মেয়ের কর্মসংস্থানের দাবি নিয়ে আগামী দিনে আমরা দ্বিতীয় পর্যায়ে আরও বৃহত্তর আন্দোলন রাজ্যের বুকে তৈরি করব।